HSC ২৫-এর পরীক্ষা কি স্থগিত হতে চলেছে? তুমি হয়তো কয়েকদিন ধরে ফেসবুক, হোয়াটসঅ্যাপ বা ইউটিউবে একটা গুজব শুনছ, HSC ২০২৫-এর পরীক্ষা স্থগিত হতে পারে। কারো মুখে শোনা যাচ্ছে বর্ষাকাল এসে গেছে, পানি বাড়লে পরীক্ষাও পিছিয়ে যাবে। আবার কেউ কেউ বলছে রাজনৈতিক কারণে পরীক্ষা বন্ধ হতে পারে। একটা কথা ঠিক, এই সব কথা শুনে যে কেউ চিন্তিত হয়ে পড়বে, কারণ যারা রাতদিন কষ্ট করে প্রস্তুতি নিচ্ছে তাদের কাছে এই অনিশ্চয়তা ভয়ঙ্কর। কিন্তু চলো এবার জানি আসল খবর। বাংলাদেশ শিক্ষা মন্ত্রণালয় এবং বোর্ডের পক্ষ থেকে স্পষ্ট করে জানানো হয়েছে, HSC ২৫-এর পরীক্ষা স্থগিত হচ্ছে না। সবকিছু ঠিকঠাক থাকলে পরীক্ষা ২৬ জুন থেকেই শুরু হবে। এর আগেই কোচিং সেন্টার বন্ধ হবে ২০ জুন থেকে এবং প্রয়োজনীয় সব ব্যবস্থা নেওয়া হচ্ছে যাতে শান্তিপূর্ণ পরিবেশে পরীক্ষা নেওয়া যায়। এই গুজবগুলো কোথা থেকে আসছে? মূলত কিছু ভুয়া ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল বা সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ক্লিক বা ভিউ বাড়ানোর জন্য ইচ্ছা করে এমন মিথ্যা তথ্য ছড়াচ্ছে এবং তারাই বলছে পরীক্ষার রুটিন পরিবর্তন হবে নাকি প্রশ্ন বাতিল হবে ইত্যাদি। কিন্তু এগুলোর কোনো বিশ্বাসযোগ্য উৎস নেই। তুমি যদি একজন HSC পরীক্ষার্থী হও, তাহলে তোমার দায়িত্ব হচ্ছে নিজের প্রস্তুতির দিকে মনোযোগী হওয়া, গুজব শুনে সময় নষ্ট করা নয়। শিক্ষামন্ত্রী নিজেই বলেছেন পরীক্ষা নির্ধারিত সময়েই হবে, কোনো পরিবর্তন নেই। তাই আতঙ্ক না ছড়িয়ে বরং আরেকটু রিভিশন নাও। সময়টা খুবই গুরুত্বপূর্ণ। এখন একটা দিন নষ্ট হলে পরে তার মূল্য অনেক বড় হতে পারে। বন্ধুরা, এই ভিডিওটা যদি তোমার সন্দেহ দূর করে থাকে তাহলে দয়া করে শেয়ার করো তোমার বন্ধুদের সাথে, কারণ সত্যি কথা ছড়ানো একটা দায়িত্ব। আর এমন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। শুভকামনা তোমার পরীক্ষার জন্য। তুমি পারবে ইনশাল্লাহ।